জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক। এই বছর মাধ্যমিক পরীক্ষা নির্দিষ্ট সময় থেকে এগিয়ে আনা হয়েছে, আর তাতেই পরীক্ষার্থীরা পড়েছে সমস্যায়।
তো 12টায় পরীক্ষা হলে 4 ঘন্টা 4.5 ঘন্টা যেটা এক্সাম লাস্ট মিনিট রিভিশনটা পাওয়া যেত, সেটা এই মুহূর্তে পাওয়াটা সম্ভব হচ্ছে না।
সকালে ঘুম থেকে উঠে তৈরি হয়ে পরীক্ষা দিতে চলে আসতে হচ্ছে। শেষ মুহূর্তের পরীক্ষার প্রস্তুতির অভাব দেখা দিচ্ছে বলে জানালেন পরীক্ষার্থীরা।
কারণ ঘুম থেকে উঠেই রেডি হয়ে স্কুলে চলে আসতে হচ্ছে। সেই 2 ঘন্টা থাকলে নিশ্চয়ই ঘুম থেকে উঠে একটু বই টই পড়ে তারপর আসতে পারতাম।
তো আবার একটু চাপও হয়ে যাচ্ছে, সকালবেলা উঠে পড়াশোনার মানে একটুখানি দেখার বিষয়, অনেকে টেনশন করে, তো সেই দিক থেকে একটু সমস্যা আছে।
শেষ মুহূর্তের পরীক্ষার প্রস্তুতির জন্য পরীক্ষার্থীরা নিজেদের দৈনন্দিন রুটিন পরিবর্তন করতে বাধ্য হচ্ছে।
অবশ্যই এটাতে প্রবলেম তো হয়েছেই, তার জন্য ঘুমানোর সময়টাকে চেঞ্জ করে দিতে হয়েছে। সারা রাত না ঘুমিয়ে পরীক্ষা দিতে এসেছি যাতে পুরো রিভিশনটা দিতে পারি, কারণ জীবনের প্রথম পরীক্ষা, যদি কিছু উল্টোপাল্টা হয়ে যায়, যদি পুরোপুরি রিভিশনটা না থাকে, খুবই টেনশন হচ্ছে এখনও। তাহলে এইভাবেই হচ্ছে আর কি।